পাশে থেকে সাধ্যমতো সেবামূলক কাজ করে যাচ্ছে। আমরা যেই আশা এবং যে উদ্দেশ্য নিয়ে মাঠে নেমেছি, আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবো। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমাদের যে সকল সদস্য ভাইয়েরা আপ্রাণ চেষ্টা করে, পরিশ্রম করে, বিশেষ করে আমার প্রতিষ্ঠাতা পরিষদে যারা আছে, আমার পাশে দাঁড়িয়ে আছে আমার ভাইপো জয়নাল শেখ, আমাদের রহমত ভাই, রফিকুল ইসলাম ভাই, মোহাম্মদ মুস্তাকিম এবং মোহাম্মদ ফাহাদ। এই যে আমরা একদম প্রতিষ্ঠা লগ্ন থেকে মুজাহিদ ভাইয়ের হাত ধরে এই সংগঠনকে আমরা দাঁড় করাই, এভাবে করে একের পর এক আমাদের সাথে অসংখ্য যুবক ভাইয়েরা দলমত নির্বিশেষে সকলে যোগদান করেছে। সকলকে আমি অভিনন্দন জানাই। সকলের সার্বিক সহযোগিতার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের দুই ধরনের সদস্য আছে, কার্যকরী সদস্য এবং স্বেচ্ছাসেবী সদস্য। যারা কার্যকরী সদস্য আছে তাদের প্রত্যেক মাসে একটা মাসিক চাঁদা দেওয়া লাগে, আর যারা স্বেচ্ছাসেবী সদস্য আছে তাদের মাসিক চাঁদা দেওয়া লাগে না, কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে তারা আমাদেরকে অর্থায়ন করে, তারা শ্রম দিয়ে মেধা দিয়ে সহযোগিতা করে। আজকের এই প্রোগ্রাম এই যে আমরা আয়োজন করেছি, আমরা কিন্তু কোনো কালেকশন করি নাই, আপনারা জানেন। শুধুমাত্র আমাদের সদস্যদেরকে বলেছি, আমাদের সদস্য ভাইয়েরা আলহামদুলিল্লাহ যারা দিনে আনে দিন মজুরি, তারা যখন এক হাজার দুই হাজার তিন হাজার টাকা চাঁদা দেয়, আমার মনটা ভরে যায়। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করে নেন, সকলে বলছে আমিন। আল্লাহ তাআলা যেন তাদেরকে দিনের জন্য কবুল করে নেন, সকলে বলছে আমিন। পাশাপাশি আজকের এই প্রোগ্রামে একটি ঘোষণা সদস্যবৃন্দ আমাকে দিতে বলেছে, যদিও এই প্রোগ্রামে ঘোষণার কথা না, এটা আমাদের মিটিংয়ের ঘোষণা। তারপরে যেহেতু সব সদস্যবৃন্দ এখানে আছে, যার কারণে সকলের জ্ঞাতার্থে আজকে ঘোষণাটা দিতে বলেছে, অনুরোধ করেছে। সেটা হচ্ছে আমাদের কার্যকরী পরিষদের সদস্য যারা আছে তাদেরকে বলা আছে যে প্রত্যেক মাসে মাসিক চাঁদা দিতে হবে। গত এক বছর শেষ হয়েছে, আমাদের অফিস ভাড়া সহ অনেক খরচ আছে। যারা মাসিক চাঁদা পরিশোধ করেন নাই, ছয় মাস যাদের মাসিক চাঁদা বাকি আছে, অটোমেটিকলি তাদের সদস্যপদ স্থগিত হয়ে যাবে। যেহেতু এটা স্বেচ্ছাসেবী সংগঠন, এখানে শ্রম, অর্থ, মেধা দিয়ে কাজ করতে হবে। এখানে কোনো কিছু পাওয়ার নাই, শুধু দেওয়ার, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের জান, মাল, শ্রম, অর্থ এখানে ব্যয় করতে হবে। এই জন্য আমরা যারা পারবো স্বেচ্ছায় শ্রম দিতে, স্বেচ্ছায় অর্থ দিতে, স্বেচ্ছায় এখানে কাজ করতে, তারাই আমরা এখানে আসবো। এলাকার সবাই যেখানে চলে আসবে এটা কথা না, কিন্তু সকলের সহযোগিতা থাকবে, সকলের দোয়া থাকবে। কিছু লোক সামনে থেকে কাজ করে, পিছনে সকলের সহযোগিতা করে। এই জন্য কার্যকরী পরিষদের সদস্যদের যাদের মাসিক চাঁদা ছয় মাসের বেশি পরিশোধ নাই, আজ থেকে তাদের সদস্যপদ স্থগিত হয়ে গেল। তারা যদি এই টাকা পরিশোধ না করে তাদেরকে কার্যকরী পরিষদে রাখা হবে না।
তারা স্বেচ্ছাসেবী সদস্য হিসেবে থাকতে পারবে। স্বেচ্ছাসেবী সদস্য হিসেবে থাকতে কোনো বাধা নাই। কার্যকারী পরিষদে যারা থাকবে তারা প্রত্যেকটা প্রোগ্রামের মিটিং করবে, প্রত্যেকটা কার্যকরী পরিষদে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে এবং মাঠ পর্যায়ে সেটা বাস্তবায়ন করবে। এটা হচ্ছে সংগঠনের নিয়ম। সুতরাং কার্যকরী পরিষদে যারা আছেন, আমি বলবো মাসিক চাঁদা বাকি থাকলে পরিশোধ করে দেন, অন্যথায় আগামী মিটিংয়ে আপনারা যদি দাওয়াত না পান আপনারা কোনো অভিযোগ করতে পারবেন না যে আমরা কার্যকরী সদস্য আছি তারপরে দাওয়াত পাচ্ছি না কেন। হ্যাঁ, পাবেন না, কারণ সংগঠনের নিয়ম অনুযায়ী যারা কার্যকরী পরিষদে থাকবে তারা মিটিং করে প্রত্যেকটা প্রোগ্রামের সিদ্ধান্ত নিবে, স্বেচ্ছাসেবী যারা আছে তারা এগিয়ে আসবে। কারণ একসাথে তো আমাদের একশো তিরিশের উপরে স্বেচ্ছাসেবী সদস্য, এই একশো তিরিশ জনকে নিয়ে তো প্রত্যেক মাসে মিটিং করা সম্ভব না। আমার কার্যকারিতে একুশ বা উনত্রিশ যারা থাকবে তারা ইনশাল্লাহ কাজ চালিয়ে যাবে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।